তারপর 2024 সাল আসছিল, তো দেখতে দেখতে 2024 সালটাও শেষ হয়ে গেল। তারপর 2024 সাল এখন শেষ হয়ে গেল। দিন শেষে একটা ক্যালকুলেটর নিয়ে হিসাব করে দেখলাম লাইফের কি দিয়ে গেল, কি নিয়ে গেল। অবশেষে হিসাব করে দেখলাম যে 2024 সাল আমাকে ঠকিয়েই গেল। কারণ 2024 সালেই আমি আমার বন্ধুদের সাথে সেই আনন্দ মুহূর্তের আড্ডাগুলো হারিয়েছি। 2024 সালটা আমার কাছ থেকে আমার মায়ের আনন্দ কেড়ে নিছে। 2024 সালটা আমার কাছ থেকে আমার গ্রামে থাকা সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশে একটা আনন্দময় জীবন কেড়ে নিছে। একটা মরুভূমিময়, একটা কর্মময়, একটা ব্যস্ততাময় জীবন আমার উপহার দিয়ে গেছে। হ্যাঁ, 2024 সাল আমাকে টাকা উপহার দিয়ে গেছে, এটা ঠিক আছে, কিন্তু টাকার বিনিময়ে আমার জীবনের সব আনন্দ কাইরা নিছে। 2024 সালে আমি হিসাব করে দেখলাম আমাকে আসলে 2024 সাল ঠকিয়ে গেছে। 2024 সাল তুমি বড় স্বার্থপর, জানি না 2025 সালের জীবনটা আমার কেমন কাটবে।